আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো দেখেন বাচ্চারা কি শয়তানি করতেছে, ঘরের কি অবস্থা, এই যে কি করতেছে, এদিকে টিভি চলতেছে আর এদিকে কি করতেছে ওরা। ওরা সারাদিন এমন করে, ঘর গুছায় রাখা যায় না ওদের জন্য। আজকে হচ্ছে পাবদা মাছ রান্না করব বেগুন দিয়ে। তো এই যে পাবদা মাছ বেগুন দিয়ে আমি মাখায় রান্না করব। এই যে আমার তরকারি মাখানো হয়ে গেছে, তো এটা এখন চুলায় বসাই দিই। এই যে আমার তরকারি রান্না করা শেষ। এই দেখো কত বড় মাছ আনছি তোমার বাবাই। খুলো, তুমি খুলো, এই যে এটা খুলো, এটা খুলো।
কোনটা?
মাছ আমি কাটবো কেমনি, জীবনও এত বড় মাছ কাটি নাই। দেখ তাজা, আ করতেছে, আ আ করে আ।
এমনি হাত করে মুখ হা করলো না কিন্তু কা
ও হ্যাঁ, দাড়ি ওই যে ই কাটে ফেলাইছে, লেগা আ করতেছে, আ আ।
কি?
তোমাকে ভাত খাওয়াইলে তারপরে মাছ কাট মনে পড়ে। তো এত বড় মাছ আমার পক্ষে কাটা সম্ভব না, তাই যে আমি যে মাছ কাটায় নিয়ে আসলাম। এই যে মাছের এক একটা পিস, তো এগুলো ধুইয়া তারপর ফ্রিজে রাখা দিই। তো রাত্রের জন্য রান্না করব। শাফিনের আব্বু নাকি আলু দিয়া খাবে পাঙ্গাস মাছ, আর বাচ্চাদের ভাইজা দিব। মাথাটা কত বড়, এগুলা ভালো করে ধুইয়া বইসা তারপর ফ্রিজে রাখা দিই। শাফিন বিথি ঘুমাইতেছে। ছোট পাঙ্গাসের থেকে বড় পাঙ্গাস খাইতে বেশি মজা লাগে। আচ্ছা, আমার কাছে লেজের মাছগুলো খাইতে ভালো লাগে। লেজের উপরে যে মাছের পিসটা হয় না, আমার কাছে ওইটা খাইতে ভালো লাগে। এই যে এই মাছটা, এই পিস খাইতে বেশি ভালো লাগে।
মাছগুলা ধুইয়া নিছি, তো মাছ ঘষি নাই, যখন নাকি রান্না করব তখন ঘষা নিব না। এখন মাছ ঘষা আর ফ্রিজে রাখতে মন চাইতেছে না। তো বাইরে কি অন্ধকার করছে, বৃষ্টি নামবে। তো এই যে মাছ আলাদা করে উঠাই নিছি, এই 3 পিস রাত্রের জন্য রান্না করব। আর এই 3টা সাপিন বিথিতে বাইজে দেবো মাছ, ওরা ভাজা মাছ খায়। আর এই যে এগুলো মাছ ফ্রিজে রাইখা দিই, কালকে আবার রান্না করবো নে।
মা
কি মাছ মরে গেছে গো, কেমনে মরছে বলো?
মা
আহারে, আমার বিথির অনেক কষ্ট হইতাছে, মাছ মরে গেছে তাই। বলো,
মাছ
মাছে তো কথা বলতে পারে না। আসো, এসে পড়ো। এখন বিকালের নাস্তা খাবো। আর যে খেলতেছে, এই আসো খাবা, আসো আসো। দোকান থেকে নিয়ে আসলাম, খাও। এই যে শাফিন আইসক্রিম খেতেছে, ও এই যে আইসক্রিমের এত ভক্ত। দোকানে গেছিলাম তেল, আটা, চিনি, সুজি আনতে, শেষ হয়ে গেছে গা। যে রাতে রান্না বসাই দিছি, করলা ভাজি করব, আর এই যে পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব। ভাত হয়ে গেছে। যে আমার করলা ভাজি শেষ, এশার আজান দিয়ে দিছে। আর এদিকে সাপিনে বসে বসে খেলা করতেছে, কারেন্ট নাই, এখানে বসে বসে খেলা করতেছে। বাবা ওকে, মাছ দিয়ে দিলাম। আর একটা আছে মাছ, এই যে মাছ ভাজছি। মাছ ভাজতে যে কত সময় লাগতাছে। ফাইনালি আমার মাছ ভাজা হইছে। তো এই যে এখন রান্দা বসাই দিছি। বিথি টিভি দেখতেছে আর বলতেছে খিদা লাগছে, মাছ দেখা কয় খিদা লাগছে। হ্যাঁ খিদা লেগে গেছে গো, আবার ঘুমও লাগছে। আহারে আহারে, 9টা বাজে, আজকে এত তাড়াতাড়ি খিদা লেগে গেছে। আহারে ঘুমও লাগছে, দেখে পাগল হয়ে গেছে গা, প্লেট নিয়ে এসে খাইবো না।
এটা বড় লাগে।
হ্যাঁ বড়টাই তো, সবই বড়, সবই বড়। শাফিন কোনটা খাবে? তোমার ঢেকুরতেছে, দাঁড়াও আমি আসতেছি, তোমাকে ভাত খাওয়াই দিব।
পানি দাও।
এই যে আমার তরকারি রান্না শেষ, এখন বিছনা ঝাড়বো, ওরা ঘুমাবে, ওরা ওকে ভাত খাওয়া শেষ। এখন ওকে বিছনা ঝাইরা বিছনায় শোয়ামু, ফিটার খাইতে খাইতে ঘুমায় যাবো।